বেআইনি বালি খননকারী 12 জনের একটি দলকে হাতে নাতে গ্রেফতার করল গলসি থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ছটি ট্র্যাক্টর সহ তিনটি ট্র্যাক্টরের ট্রলি বাজেয়াপ্ত করা হয়। পুলিশ জানিয়েছে, কিছুদিন ধরে জুজুটিতে দামোদর নদীর দামোদর জল প্রকল্পের কাছে অবৈধভাবে বালি তোলার অভিযোগ ছিল। সেই মতোই ওই এলাকায় নজরদারি চালাচ্ছিল তারা। এর আগে বেশ কয়েকবার হানা দেওয়া হয়েছিল, তবে তখন নৌকা করে নদীর ওপর দিয়ে পালাতে সক্ষম হলেও এবারে আর শেষ রক্ষা হলো না। গতকাল ভোরে গোপন সূত্রে খবর পেয়ে ফাঁদ পেতেছিল গলসি থানার পুলিশ। ভোরের বেলায় আচমকা যৌথ অভিযান চালায় বর্ধমান খণ্ডঘোষ ও গলসি থানার বিশাল পুলিশ বাহিনী। সাথে ছিল ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। আচমকা ঘিরতেই পুলিশের জালে ধরা পড়ে অবৈধ বেআইনি বালি খননে যুক্ত 12 জন অভিযুক্ত। বাজেয়াপ্ত হয় ছটি ট্র্যাক্টর সহ তিনটি ট্রলি। ধৃতরা হলেন বিশাল মাহাতো, বয়স 20, আনন্দ রায়, বয়স 33, সঞ্জীব বাগ, বয়স 32, ছোট্টলাল মাহাতো, বয়স 32। এদের বাড়ি গলসির কোনারপুর গ্রামে। রবীন মণ্ডল, বয়স 55, উৎপল মণ্ডল, বয়স 40, গোপাল বালা, বয়স 48, গৌর কীর্তনিয়া, বয়স 30। এদের বাড়ি গলসি থানার কালীমোহনপুর গ্রামে। সাহেব ঘোষ, বয়স 26, বাড়ি জাহাপুর। বুদ্ধদেব প্রামাণিক, বয়স 50, বাড়ি তাহেরপুর। স্বামী রঞ্জন বিশ্বাস, বয়স 52, বাড়ি সত্যনন্দপুর। তাছাড়া বাপন মাঝি, বয়স 33, তিনি বাঁকুড়া জেলার ইন্দাস থানার বিরাশিমূলের বাসিন্দা। অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে পুলিশ। গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান। বেআইনি বালি খননকারী 12 জনের একটি দলকে হাতে নাতে গ্রেফতার করল গলসি থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ছটি ট্র্যাক্টর সহ তিনটি ট্র্যাক্টরের ট্রলি বাজেয়াপ্ত করা হয়। পুলিশ জানিয়েছে, কিছুদিন ধরে জুজুটিতে দামোদর নদীর দামোদর জল প্রকল্পের কাছে অবৈধভাবে বালি তোলার অভিযোগ ছিল। সেই মতোই ওই এলাকায় নজরদারি চালাচ্ছিল তারা। এর আগে বেশ কয়েকবার হানা দেওয়া হয়েছিল, তবে তখন নৌকা করে নদীর ওপর দিয়ে পালাতে সক্ষম হলেও এবারে আর শেষ রক্ষা হলো না। গতকাল ভোরে গোপন সূত্রে খবর পেয়ে ফাঁদ পেতেছিল গলসি থানার পুলিশ। ভোরের বেলায় আচমকা যৌথ অভিযান চালায় বর্ধমান খণ্ডঘোষ ও গলসি থানার বিশাল পুলিশ বাহিনী। সাথে ছিল ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। আচমকা ঘিরতেই পুলিশের জালে ধরা পড়ে অবৈধ বেআইনি বালি খননে যুক্ত 12 জন অভিযুক্ত। বাজেয়াপ্ত হয় ছটি ট্র্যাক্টর সহ তিনটি ট্রলি। ধৃতরা হলেন বিশাল মাহাতো, বয়স 20, আনন্দ রায়, বয়স 33, সঞ্জীব বাগ, বয়স 32, ছোট্টলাল মাহাতো, বয়স 32। এদের বাড়ি গলসির কোনারপুর গ্রামে। রবীন মণ্ডল, বয়স 55, উৎপল মণ্ডল, বয়স 40, গোপাল বালা, বয়স 48, গৌর কীর্তনিয়া, বয়স 30। এদের বাড়ি গলসি থানার কালীমোহনপুর গ্রামে। সাহেব ঘোষ, বয়স 26, বাড়ি জাহাপুর। বুদ্ধদেব প্রামাণিক, বয়স 50, বাড়ি তাহেরপুর। স্বামী রঞ্জন বিশ্বাস, বয়স 52, বাড়ি সত্যনন্দপুর। তাছাড়া বাপন মাঝি, বয়স 33, তিনি বাঁকুড়া জেলার ইন্দাস থানার বিরাশিমূলের বাসিন্দা। অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে পুলিশ। গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।